নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই শনিবার আমরা চলে গেছিলাম Neuschwanstein ক্যাসেলে। এই ক্যাসেলটার একটা বিশেষত্ব হচ্ছে, ছোটোবেলায় আমরা ডিজনি চ্যানেলে যখন সিন্ড্রেলা কার্টুনটা আসতো, সেই কার্টুনে যে রাজবাড়িটা দেখতে পেতাম, সেই রাজবাড়িটা এই দুর্গটার আদলেই বানানো হয়েছে। আমরা আজকে এখানে এসেছি, এখানে আজকে টেম্পারেচার হচ্ছে মাইনাস একুশ ডিগ্রি, তো খুব ভীষণ ঠান্ডা, তো তাই বলে প্রচুর লেয়ার পরে আসতে হয়েছে। পুরো ব্লগটা একসাথে দিলে বেশ বড় হয়ে যাবে, তাই এই ব্লগটাকে আমি ছোট ছোট পার্ট পার্ট করে দিচ্ছি। এই দুর্গটা একটা উঁচু পাহাড়ের উপর, এখানে উঠতে প্রায় ওই আধ ঘন্টার মতন হাইকিং করতে হয়। এই দুর্গটা অস্ট্রিয়া বর্ডারের কাছাকাছি, বাভেরিয়ার সোয়াবিয়া বলে একটা এলাকা আছে, সেই এলাকায় অবস্থিত। মিউনিক সেন্ট্রাল স্টেশন থেকে এখানে যেতে প্রায় সাড়ে তিন ঘন্টার মতন সময় লাগে। আঠারোশো উনসত্তর সালে এই দুর্গটা নির্মাণের কাজ শুরু হয়েছিল আর এটা শেষ হয়েছিল আঠারোশো ছিয়াশি সালে। এখানে এসে যে জিনিসটার জন্য আমার একটু মনটা খারাপ হয়েছে সেটা হলো, এই দুর্গের ভেতরে কোনো রকমের ভিডিওগ্রাফি করা যায় না, তাই বলে বাইরের দিকটাই ভালো করে ভিডিও করে নিলাম। কীরকম লাগলো তোমাদের এই ক্যাসেলটা? মনে পড়ছে কি ছোটোবেলার কথা? সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি ভেতরে যাওয়ার জন্য। তো ভেতরে যাওয়ার সময় সিকিউরিটি থেকে একটু পারমিশন নিয়ে জাস্ট এই এন্ট্রির এই গেটটার একটু ভিডিওগ্রাফি করলাম। ভিতরটা না সত্যিই খুব সুন্দর, যদি ভিডিওটা করতে পারতাম তাহলে তোমাদেরকে দেখাতাম। যাই হোক, বাইরের এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটাও কিন্তু কিছু অংশে কম যায় না। আমি তো এই পাহাড় আর বরফের সৌন্দর্য দেখে চোখ ফেরাতে পারছিলাম না। মনে হচ্ছিল প্রত্যেকটা মোমেন্টকে আমি আমার ফোনে বন্দি করে রাখি। তোমাদের এই ব্লগটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আরেকটা নতুন ভিডিওতে।